এক সরকারি কর্মচারী তার কর্মস্থল থেকে প্রতিদিনের মতো হচ্ছে কাজ শেষ করে বাসায় ফিরছে। তো বাসায় ফেরার পর সে দেখে যে ঘরের কোণে তার বউ হচ্ছে ঠুকঠুক করে কান্না করতেছে। তখন সে জিজ্ঞেস করে যে কি হয়েছে। এর উত্তরে বউ জানায় যে আজকে সে একটু বাগানে গেছিল। তো বাগানে যাওয়ার পর হচ্ছে ওই উঁচু গাছটা থেকে একটা চড়ুই পাখি তার উকি দিয়ে দেখে ফেলছে, যখন তার মুখে পর্দা ছিল না, মানে মুখ ঢাকা ছিল না। তো সে হচ্ছে এই জন্য ভয় পাইতেছে যদি আল্লাহ পাক এর জন্য তারে পাকড়াও করে। তো স্ত্রীর এই ক্ষুধাভীরুতা হচ্ছে ধার্মিকতা এবং হচ্ছে এই সতীত্বতার প্রতি যেই শ্রদ্ধা, এটা দেখে হচ্ছে স্বামী হচ্ছে আবেগে আপ্লুত হয়ে যায়। তখন সে সিদ্ধান্ত নেয় যে আজকেই হচ্ছে ওই গাছটা কাটা দিবে, যেন হচ্ছে পরবর্তীতে স্ত্রীর আর এই পরিস্থিতিতে না পড়তে হয়, কষ্ট পাইতে না হয়। তো যেই চিন্তা সেই কাজ, গাছটা কাটা দিছে। তো এইভাবে এক সপ্তাহ চলে গেছে। এক সপ্তাহ যাওয়ার পরে হচ্ছে ওই যে স্বামী, সে হচ্ছে চাকরি থেকে যেই টাইমে ফিরে আর কিছু আগে তাড়াতাড়ি ফিরছে বাড়িতে। তো ফিরে আইসা দেখে যে বাড়িতে তার স্ত্রী হচ্ছে আরেক পুরুষের সাথে হচ্ছে শুয়ে আছে। তো এই ঘটনা দেখে হচ্ছে সে হচ্ছে মানে স্তব্ধ হয়ে যায়, মানে একের ভিতরে চুরমার হয়ে যায়। তো তারপর সে অতি কষ্টে কিছু না বলে হচ্ছে ঘর থেকে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে, যে সে সন্ন্যাসী হয়ে যাবে এরকম চিন্তা ভাবনা নিয়ে। তখন সে হাঁটতে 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 আরেক লোকালয়ে গিয়ে পৌঁছায়। যখন আরেক লোকালয়ে গিয়ে পৌঁছায় তখন লক্ষ্য করে যে একটা বিশাল রাজপ্রাসাদের সামনে অনেক মানুষের ভিড়। তখন সে একজনকে জিজ্ঞেস করে যে এখানে এত মানুষের ভিড় কেন? তখন তার একজন জানায় যে গতকালকে রাতে হচ্ছে এই রাজপ্রাসাদের যে মহারাজের হচ্ছে রত্নভাণ্ডার চুরি হয়েছে, তো এই জন্যই হচ্ছে এখানে মানুষের ভিড়। তো এর মধ্যে সে আবার লক্ষ্য করে যে রাস্তা দিয়ে এক ব্যক্তি যাইতেছে হাইটা, যে কিনা অদ্ভুতভাবে হাঁটতেছে, যে বুড়া আঙ্গুলের উপরে ভর করে মানে উঁচু হয়ে হাঁটতেছে। তো সে আবার জিজ্ঞেস করে যে এই ব্যক্তিকে আর সে এইভাবেই হাঁটতেছে কেন? তখন তার আরেকজন জানায় যে এই ব্যক্তি হচ্ছে এই শহরের সবচেয়ে বড় বুজুর্গ, আর এইভাবে হাঁটার পেছনে কারণ হচ্ছে সে খুবই আল্লাহ ভীরু এবং সে ভয়ে থাকে যদি তার পায়ের নিচে পড়ে কোনো পিঁপড়া মারা যায়, সেজন্য সে এইভাবে হাঁটতেছে। তো এই কথা শোনার সাথে সাথেই হচ্ছে ওই গৃহ থেকে স্বামী বলে ফেলে যে আমি চোরকে চিনে ফেলেছি, আমি জানি চোরকে, আমার দ্রুত মহারাজের সামনে নিয়ে যান। তখন তার মহারাজের সামনে নিয়ে যাওয়া হয়। তখন মহারাজ জিজ্ঞেস করে যে চোরকে তুমি কিভাবে মানে জানো চোরকে? তখন ওই গৃহ থেকে ব্যক্তি বলে যে চোর হচ্ছে ওই কথিত বুজুর্গই, আপনারা তারে চেক দিয়ে দেখতে পারেন। এই কথা শুনে তো সবাই যারা রাজ্যের আছে সবাই, রাজ্যসভার সবাই হচ্ছে অবাক হয়ে যায় কিভাবে এই বুজুর্গ চোর হইতে পারে, তার মতো এত বড় বুজুর্গ। তখন যাই হোক, তারপরে যেহেতু তার বিরুদ্ধে হচ্ছে এলিগেশন আসছে, তারে হচ্ছে অনুসন্ধান করে দেখা গেছে যে ওই বুজুর্গ ব্যক্তি চুরির সাথে জড়িত, এবং এই চুরির সাথে না, আগে পরে যত চুরি হয়েছে ওই মানে রাজমহলে এর অধিকাংশ চুরির সাথে সে জড়িত।
তখন হচ্ছে গিয়া মহারাজ অবাক হইয়া জিজ্ঞেস করে যে ওই গৃহত্যাগী স্বামীরে যে তুমি কিভাবে বুঝতে পারলা যে এই বুজুর্গই হচ্ছে এই চোর? তখন হচ্ছে গিয়া ওই গৃহত্যাগী স্বামী বলে যে শুনুন মহারাজ, যখন দেখবেন যে তুচ্ছ বিষয়ে কেউ অতিরিক্ত সাধুতা দেখাইতে ব্যস্ত, তার মানে ওই সাধুতার আড়ালে কোনো বড় ধরনের অপরাধ লুকায় আছে। তো এখানে মোরাল অফ the story হচ্ছে অতিরিক্ত পবিত্রতা প্রদর্শনী অনেক সময় হচ্ছে বড় কোনো অপরাধকে ঢাকার মানে প্ল্যান হইতে পারে। এটা হইতে পারে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে অথবা ব্যক্তিগত ক্ষেত্রেও।